কোয়ালিটিটা দেখেন, আগে প্রথমে কোয়ালিটির কথা যেটা বলতেছি, কত সফট কোয়ালিটি। এই রকম কোয়ালিটি যদি আমাদের ডেলিভারি করার সময় না পান তাহলে কিন্তু আপনারা এটা রিটার্ন করতে পারবেন। 100% কোয়ালিটি আমরা ইনশিওর করতেছি এবং কালার গ্যারান্টি। এবং যে ডিজাইনটা দেখতেছেন ভিডিওতে সেম এই ডিজাইনটাই আপনারা ডেলিভারির সময় নিতে পারবেন। ছবিতে অনেক সময় আপনারা বলেন কালার কম্প্রোমাইজ, অনেক সময় কালার এদিক সেদিক হয়ে যায়, কিন্তু তামান্না শপে কিন্তু আপনারা এই অপশনটা কিন্তু একদম খুব দেখে শুনে অর্ডার করতে পারতেছেন। ভিডিওতে যেটা দেখতেছেন সেম এইটাই পাবেন। আমাদের মাথার বালিশের কাভারগুলো দেখেন, সেম ডিজাইনে বিছানার চাদরে যেটা আছে সেম বিছানার চাদরে ওই ডিজাইনটাই মাথার বালিশের কাভারে আছে। দুইটা মাথার বালিশের কাভারেই কিন্তু সেম। দেখেন ভিডিও দেখে সেম ডেলিভারির সময় কিন্তু আপনারা এই কোয়ালিটিটাই পাবেন, কোয়ালিটি এবং ডিজাইন এবং কালারের কথা যেটা বলতেছি। এবং আমাদের চাদরের একটু পার্টটা দেখিয়ে দেন, এই যে এই সেম ডিজাইনটাই থাকবে, মাঝখানে এই অংশ এবং নিচে এই রকম বর্ডার করা নীল অংশের প্রলেপ দেওয়া থাকবে, সামনেও কিন্তু সেম থাকবে। এবং আমাদের এই চাদরগুলো কিন্তু 8 feet by 7.5 feet king size বিছানার চাদর। সো এইটা যদি অর্ডার করতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন।